নমস্কার বন্ধুরা, Ankita golpo studio তে তোমাদের সবাইকে স্বাগত। Ankita golpo studio র আজকের নিবেদন সরজিৎ ঘোষের একটি সামাজিক গল্প। গল্পটির নাম স‍্যাক্রিফাইস। তো চলো গল্পটা শোনা যাক। 7 বছর প্রেম করার পর সাগ্নিক আর সোহিনী বিয়ে করেছে। দুজনেই অবশ্য চাকরি করে, IT সেক্টরে আছে। কলেজে পড়তে গিয়ে ওদের প্রেম। প্রেমের প্রস্তাবটা অবশ্য সাগ্নিক নিজেই দিয়েছিল। সোহিনী প্রথমে রাজি না থাকলেও পরে অবশ্য প্রেমটা হয়ে যায়। তারপর চুটিয়ে প্রেম, অবশেষে বিয়ে। সাগ্নিক সোহিনীর বিবাহিত জীবনের 1 বছর অতিক্রান্ত। বিয়ের 1 বছর যেতে না যেতেই দুজনের মধ্যে শুরু হয়েছে অশান্তি। সেদিন অফিস থেকে দুজনে তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছে। সোহিনী চায়ের একটা কাপ সাগ্নিকের হাতে দিয়ে চায়ের চুমুক দিতে দিতে সাগ্নিকের পাশে বসতেই সাগ্নিক খুব শান্ত স্বরে বলল, সোহিনী একটা কথা বলবো। বলো। শোনো না, তুমি বরং চাকরিটা ছেড়ে দাও। একসঙ্গে দুজনে বাড়ি থেকে বেরিয়ে গেলে সংসারটাই কি করে হবে? আর তাছাড়া দুজনে চাকরি করার কোনো দরকারই নেই। যা স্যালারি পাই একজনের রোজগারের সংসার ভালোভাবে চলে যাবে। বাবা মায়ের বয়সটাও বাড়ছে, ওদেরকেও তো দেখতে হবে বলো। যতই হোক দুজনের একজনও যদি বাড়িতে না থাকি তাহলে খারাপ দেখায়। সেই সকালে বেরিয়ে যায় আর সেই সন্ধেয় ফেরা। সোহিনী হেসে বলল, কথাগুলো ভীষণ দামি কথা বলেছ। সংসার করাটা সত্যি হচ্ছে না আমাদের। দুজন যদি বাড়ি থেকে বেরিয়ে যায় তাহলে খারাপ দেখায়। তাছাড়া যা স্যালারি পাই যথেষ্ট, একজনের রোজগার দিয়ে দিব্যি ভালো থাকা যায়। বাবা মায়ের বয়স হচ্ছে, এই বয়সে বাবা মায়ের সেবা করাটা দরকার। দুজনের চাকরি করলে অসুবিধাই হবে। আমি জানতাম সোহিনী তুমি আমার সাথে একমত হবে। আসলে অনেক দিন ধরেই ভাবছিলাম তোমাকে কথাটা বলবো, বলেই উঠতে পারছিলাম না। মানে যদি তুমি খারাপ ভেবে নাও, আজ মনে হচ্ছে আমি ভীষণ লাকি তোমাকে আমার লাইফ পার্টনার হিসেবে পেয়ে।
সোহিনী চা খাওয়া শেষ করে কাপটা হাত থেকে নামিয়ে সাগ্নিকে তাকিয়ে বলে, না না, খারাপ ভাবার কি আছে, এ তো দারুণ প্রস্তাব। সাগ্নিক, এবার একটা কথা আমি বলি। আমি তোমার অতগুলো কথার সাথে একমত হয়েছি, প্লিজ তুমি অন্তত আমার একটা কথার সাথে একমত হয়ে যাও। নিশ্চয় নিশ্চয়, তুমি যা বলবে তাই করব। কথাটা বলেই সাগ্নিক বলে, বলো আমাকে কি করতে হবে? তুমি বরং চাকরিটা ছেড়ে দাও, একজনের রোজগারে যখন চলে যাবে তখন আমি চাকরিটা করি। তাছাড়া বাবা মায়ের সেবা তুমি নিজে করলে যতটা পূর্ণ হবে, আমি করলে তোমার সে পূর্ণ হবে না। সোহিনীর এমন কথায় তেলে বেগুনে জ্বলে ওঠে সাগ্নিক। মানে কি বলছো এইসব? সাগ্নিক, আমি তো কিছুই বলিনি, যা বলার তুমিই তো বললে। আমি জাস্ট ওইটুকু স‍্যাক্রিফাইস করতে বলেছিলাম, ওটা যখন পারবে না তখন বাদ দাও। আমার বলাটাই ভুল হয়েছে, তোমাকে চাকরি ছাড়তে হবে না। সাগ্নিকের এমন কথা হেসে ওঠে সোহিনী। আসলে এটা ঠিক হাসি নয়, বরং সে হাসিতে লুকিয়ে আছে ক্রোধের আগুন। নিজেকে সামলে নিয়ে শান্তভাবে সোহিনী বলে, যেটা তুমি করতে পারবে না সেটা আমাকেও করতে বলো না। চাকরি ছাড়তে যদি তোমার ইগোতে লাগে, জানবে আমারও একটা ইগো আছে। কারো ঘাড়ে বসে খাওয়াটা আমার সত্যি অপছন্দের। আজকের দিনে দাঁড়িয়ে দুজনকে উপার্জন করতে হবে, তাই চাকরি বজায় রেখে সমস্যার সমাধান খুঁজে বের করাটাই বুদ্ধিমানের কাজ। সংসার যখন দুজনের, তখন দুজনেরই স‍্যাক্রিফাইস করা উচিত। শেষ হলো গল্প পাঠ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগুক খারাপ লাগুক যাই লাগুক অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর আমার গল্প পাঠ ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। গল্প শেষে একটি লাইক করবেন আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। সরজিৎ ঘোষের গল্পগুলো কিন্তু সত্যিই অসাধারণ। যারা শোনে আমার মনে হয় তাদের একটু হলেও তারা পাল্টায় বা তাদের মনের মধ্যে অনুভূতিগুলো একটু হলেও পাল্টায়। তো চলুন আজ আসা যাক।